চরিত্র দেখে ভেতরের কদর যেন সবার নজরে আসে না বলে এরা দেশের সর্বত্র গুরুত্বপূর্ণ আসনে অদৃষ্ট থেকে সর্বনাশের শেষ প্রান্তে নিয়ে চলেছে আমাদেরকে। এইসব মাকাল ফলদেরকে উদ্ঘাটন করতেই হবে, কথা বলেন ঠিক কিনা?
আওয়ামী জননী তুমি হারুনি, দাদার কাছে গেছো এটাই জানি, আওয়ামী জননী তুমি হারুনি, দাদার কাছে গেছো এটাই জানি।
ঠিক কিনা? দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশ প্রেমী পাইনি কদর। তুমি তো ছিলে
শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। তুমি ছিলে সেরা
ছাপচুন্নি,
পালিয়ে গেছো তুমি এটাই জানি।
উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে।
ওগো শেখ হাসিনা তুমি হারুনি, দাদার কাছে গেছো এটাই জানি।
আলেম ওলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি, আসলে তুমি তো
মিথ্যাবাদী,
ঠিক কিনা?
আওয়ামী জননী তুমি হারুনি, দাদার কাছে গেছো এটাই জানি,
ঠিক কিনা?